হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কথা বলবো বাংলাদেশের সুপারস্টার নায়ক Shakib khan এর আপকামিং যে সিনেমা Borbad. আগ্রহ, ধৈর্য, অপেক্ষার পালা অবশেষে শেষ হতে যাচ্ছে। আজকে আমি তোমাদেরকে জানাবো যে 28 তারিখে Shakib khan এর Borbad সিনেমার 1 মিনিট 44 সেকেন্ডের সেই টিজার আসতে চলেছে। কাঙ্ক্ষিত টিজারটা আসতে চলেছে, যেখানে টিজারে Shakib khan কে দেখা যাবে ভিন্ন মাত্রায় এবং এই সিনেমাতে দেখা যাবে Shakib khan কে কয়েকটা লোকে, তার মধ্যে দুইটা লোক অলরেডি সবার জানা হয়ে গেছে। আর এই টিজারে থাকবে ভাইলেন্স জাতীয় কিছু সিন, কয়েক গানের কিছু ক্লিপ এবং টিজারের মাধ্যমে বুঝতে পারা যাবে যে Shakib khan এর এই Borbad সিনেমা কতটা ভাইলেন্স জাতীয় সিনেমা, কতটা অ্যাকশন জাতীয় সিনেমা এবং কি ধরনের কি ধাঁচের সিনেমা সেটা দেখা যাবে। অপেক্ষা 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 করতে করতে সাকিবিয়ানদের অপেক্ষা ফলার শেষের দিকে 28 তারিখে, 28 তারিখ না 28শে ফেব্রুয়ারিতে রিলিজ পাচ্ছে 1 মিনিট 44 সেকেন্ডের সেই টিজার, এমনটাই জানিয়েছেন Borbad সিনেমার যে নায়িকা Idika Paul, তার ফেসবুক পেজ থেকে আমরা জানতে পেরেছি এরকম একটা অ্যানাউন্সমেন্ট। তো আমরা সবাই আশায় নিয়ে আছি যে Borbad সিনেমার Borbad টিম যেভাবে এগোচ্ছে সেটা অবশ্যই ঠিক Borbad সিনেমার জন্য, কিন্তু আমার মনে হয় যে এখন Borbad সিনেমার দ্বিতীয় লুক, টিজার, গানের টিজার যেগুলা থাকা দরকার, ট্রেইলার, ছবি ট্রেইলার, এগুলা অবশ্য আসা দরকার। কারণ আর মাত্র কয়েকটা দিন, আর মাত্র কয়েকটা দিন, তার মানে 30 ওদিকে 30 দিন আর এদিকে হলো 4 দিন, তার মানে 35 দিন পরে আমরা Borbad সিনেমা সিনেমা হলে দেখতে পারবো, এরকম একটাই আশাবাদ। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।